কোন খ্রিস্টান মুসলমানদের বন্ধু হতে পারে না। আপনি খ্রিস্টানদেরকে হিন্দুদেরকে বন্ধুরূপে গ্রহণ করলেন, প্রতিবাদ করলেন না। আর যিনি এই বিশ্বকে সৃষ্টি করেছেন তিনি বলতেছেন, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদারগণ, ইহুদি এবং খ্রিস্টানদেরকে নিজেদের বন্ধুরূপে গ্রহণ করো না। করলে ক্ষতি কি? আল্লাহ বলতেছেন, ওয়া মান ইয়াতাওয়াল্লা মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে আমার এই বিধানকে লঙ্ঘন করে ইহুদি খ্রিস্টান বিধর্মীদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, ফাহুয়া মিনহুম, সে তাদের মধ্যে গণ্য। তাদের মধ্যে গণ্য মানে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার শেষ আয়াতে বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ পাক ইহুদি এবং খ্রিস্টানদের উপর লানাত এবং গজব নাজিল করেন। প্রতি রাকাতে মুমিনদের ঠোঁট থেকে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত উচ্চারিত হয়। কেন উচ্চারিত হয়? আল্লাহ পাক ইহুদি এবং খ্রিস্টানদেরকে ভালোভাবে জানেন, আর জানার কারণে সূরাতুল ফাতিহা নাজিল করে দিয়েছেন, যাতে করে মুমিনদের ঠোঁট থেকে কিয়ামত পর্যন্ত এই ইহুদি এবং খ্রিস্টানদের উপর লানাত বর্ষিত হতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আপনি সতর্ক থাকেন বা না থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সতর্ক করে দিচ্ছেন, ওয়া মান ইয়াতাওয়াল্লা মিনকুম ফাহুয়া মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। নিশ্চয় আল্লাহ তাআলা জালেমদেরকে সঠিক পথ দেখান না। আপনি আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করলেন। আল্লাহ বলতেছেন, তুমি যতই বন্ধুরূপে গ্রহণ করো না কেন, আমার পক্ষ থেকে তোমাকে কোনো হেদায়েতের পথ দেখানো হবে না। বলেন না নাউজুবিল্লাহ। এখন বলতে পারেন, হুজুর ইহুদি খ্রিস্টানদের সাথে তো বন্ধু আমরা পাতাই না। আপনি ভাবতে পারেন পাতাইন না, কিন্তু আপনার মুখে যে দাড়ি নাই, ইহুদি খ্রিস্টানদের মুখে দাড়ি নাই। এভাবেই বন্ধুত্ব তৈরি হয়। আপনি কোটটাই পরে সবখানে চলাফেরা করেন, এমনকি রমজান মাস আসলেও আপনার মাথায় টুপি দেখা যায় না, ধর্মের দিকে আপনাকে ধাবিত হতে দেখা যায় না। ইহুদি খ্রিস্টানরা তাদের বিবাহ শাদীতে গান বাদ্য করে, নাচানাচি করে, বিবাহ উৎসব পালন করে। আপনি মুসলমান হওয়া সত্ত্বেও আপনার বিবাহে গান বাদ্য পরিচালনা করে বিবাহ সম্পন্ন করেন। বন্ধুত্ব করলেন না, যেতে করলেন না, কোথায় বন্ধুত্ব করলেন? কিন্তু অন্তর চক্ষু নাই, দেখতে পারি না, বুঝতে পারি না, যার কারণে ভাবতে পারেন যে ইহুদি খ্রিস্টানদের সাথে আমার কোনো বন্ধুত্ব নাই, অথচ বন্ধুত্ব গ্যারেজে বসে আছেন, আপনার আমার কোনো খবরও নাই, খবরও নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীন ইসলাম সম্পর্কে সচেতন হয়ে প্রকৃত ইসলামকে অন্তর থেকে লালন এবং পালন করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।